আসসালামু আলাইকুম। দিন দিন আপনারা জানেন যে গাছের যে ব্যবহার, সেটাতে পলিথিনের ব্যবহার আমরা আস্তে আস্তে কমানোর খুবই চেষ্টা করছি। তো সেই জায়গাতে জিও ব্যাগগুলো এখন প্রচুর পরিমাণে ব্যবহার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি বৃক্ষ মেলায়। তো বৃক্ষ মেলাতে এবারের যে চিত্র গত বছরের থেকে এবার জিও ব্যাগের ব্যবহার কিন্তু অনেক দূর বেড়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগগুলো যে ব্যবহার করা হচ্ছে, এই জিও ব্যাগগুলো ব্যবহারের সুবিধা কি আসলে? এই জিও ব্যাগগুলোর যে সুবিধা হচ্ছে, এটা কিন্তু বায়োডিগ্রেডেবল, এটা কিন্তু আপনার মাটির সাথে একটা সময় যে নষ্ট হয়ে যাবে এবং এটা লংজিবিলিটি বেশি। কিন্তু আপনি নর্মালি যদি চিন্তা করেন, প্লাস্টিকের যেগুলো প্লাস হচ্ছে চটের বস্তা যেগুলো আছে, এগুলো সিমেন্টের বস্তা দিয়ে তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিমেন্টের বস্তার যে তৈরি, এটার কিন্তু লংজিবিলিটি সর্বোচ্চ এক বছর। কিন্তু আমার মনে হয় এটা অলরেডি তিন বছর হয়ে গেছে এটার বয়স। আপনার গাছ দেখেই বুঝতে পারছেন যে এটার বয়স কেমন হতে পারে। আপনারা বুঝতেই পারতেছেন যে এই জিও ব্যাগগুলো কি পরিমাণে লংজিবিলিটি। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাতে বায়ু চলাচল করতে পারে। অতিরিক্ত যে পানিটা আছে, এই পানিটা কিন্তু আপনাকে শুকাতে অনেক সময় জানেন যে বেশি পানি হলে গাছের গোড়া নষ্ট হয়, গাছের যে গোড়ার যে শিকড়গুলো আছে শিকড়গুলো নষ্ট হয়। সেই জায়গাতে এটা কিন্তু অনেকটা হেল্পফুল। কারণ হচ্ছে আপনার জিও ব্যাগের কারণে যে বাতাসটা চলাচল করে পানিটাকে শুকিয়ে ফেলতে পারে এবং এটা যে কোনো জায়গায় আপনি জাস্ট সেখানে দেখেন ব্যবহার করা আছে, এটা এটার মাধ্যমে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, ছাদে ব্যবহার করতে পারবেন এবং এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সেই জায়গাটাতে আপনি যে দেখছেন সিমেন্টের বস্তা বা হচ্ছে পলিথিনের যে চারাগুলো করা হয়, সেই পলিথিনগুলো কিন্তু একটা সময় মাটিতে গিয়ে মানে এটা আর পচে না। না পচার কারণে কি হয়, আমাদের প্রকৃতিতে একটা বড় বিরূপ তৈরি হয়। তো আমার মনে হয় এটা আপনি নিজের জন্য যারা ছাদ বাগান করেন প্লাস হচ্ছে যারা নার্সারি করেন, তারা কিন্তু আস্তে আস্তে এই জিও ব্যাগগুলো নিতে পারেন এবং ব্যবহার শুরু করতে পারেন। যেমনটি হয়েছে এবারকার বৃক্ষমেলায় চিত্রটা একটু ভিন্ন, অনেকেই এই জিও ব্যাগগুলো ব্যবহার করছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন জি ও ব্যাগ, এটার গাছের ফলের সাইজ দেখলেই বুঝতে পারবেন এটা মিনিমাম তিন থেকে চার বছরের উপরে হয়েছে। তো চার বছর হওয়ার পরও এটা কি পরিমাণে শক্ত আছে এটা বুঝতেই পারছেন। এদিক দিয়ে নীলই পড়ে গেছে, এই দেখেন অনেক দূর ইয়ে হয়ে গেছে, তারপরও টানলে এটা ছিঁড়বে না এবং যে কোনো জায়গায় আপনি জাস্ট এমনি আলাদা করে ক্যারি করতে পারবেন। আরেকটা দেখাই আমি আপনাদেরকে। এই দেখেন এই গাছটার বয়স প্রায় পাঁচ বছর হবে। এই যে এত বড় মোটা গাছ হতে বেশ সময় লাগে, সেখানে এই জিও ব্যাগটা কিন্তু ব্যবহার হয়েছে। সেই জায়গাতেই আবার এখানে যদি আপনি চিন্তা করেন, এটা আর দুই এক মাসের মধ্যে এটা ছিঁড়ে যাবে অলরেডি। এটা কিন্তু হচ্ছে আপনার সিমেন্টের বস্তা দিয়ে তৈরি। এখানে দেখেন এই পলিথিনটা, এই পলিথিনটাও কিন্তু আর বেশি দিন টিকবে না। জাস্ট এই গাছের বয়স খুব বেশি না, কিন্তু আপনি এটা বেশি দিন আর চালাতে পারবেন না।
তো যদি এই জি ও ব্যাগ প্রয়োজন হয় আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং ভালো মানের জি ও ব্যাগ নিতে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে নিতে পারবেন এবং আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে অর্ডার করেও এই কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে এই জিও ব্যাগটা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।